আসসালামু আলাইকুম, Rekhar Shongsar এ সবাইকে জানাই আমন্ত্রণ। তো আমরা এখন যাচ্ছি সরিষা ক্ষেতের উদ্দেশ্যে। যদিও গ্রামে এসেছি তো সরিষা ক্ষেত না দেখলে তো ভালো লাগে না। আর এইগুলো হচ্ছে আমাদের খেজুর গাছ। তো এই যে খেজুর গাছ একজনকে দেওয়া হয়েছে, সে অবশ্য কাটছে, জানি না রস দিবে কি গুড় দেবে, যাই দিক দিবে তো একটু। তো অলরেডি সবাই চলে গিয়েছে, ওই যে হাঁটা শুরু করেছে সরিষা ক্ষেতের উদ্দেশ্যে। চলুন আমরা সবাই মিলে যাই এবং দেখি। অবশেষে দেখা পেলাম, আমরা সরিষা ক্ষেতের দেখা পেয়ে গেলাম। আর এই যে আমাদের রাস্তা দেখতে পাচ্ছেন যে দুধারে খেজুর গাছ, খুবই সুন্দর একটা রাস্তা এটা। আসলে আপনারা দেখে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু আসলে বাস্তবে অনেকটা সুন্দর জায়গা। আমরা প্রায়ই এখানে ঘুরতে আসি, এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে বেশ ভালোই লাগে। এগুলো হচ্ছে পালংশাক লাগিয়েছে। পালংশাক তো না সরিষা শাক? পালং শাকে আর লাল শাক। কেন কাঁদছো কেন? কোন পাশে বেশি? না এই পাশেই বেশি। এই দেখো এখানে এই যে পালংশাক লাগাইছে, দেখতে পাচ্ছ না? চড়াই উতরাই পার করে আমরা চলে এসেছি সরিষা ক্ষেত দেখতে। তুমি কানলে হবে? ওই যে একজন ফটোশুট দিচ্ছে,
রস খাবি? ওই রস খাবি হইছে। দেখ দেখা যাচ্ছে।
এই যে উপর থেকে রস পড়ছে আর হা করে বসে আছে, গালে এক ফোঁটা রস পড়বে, তাই তাই তো? ওই দেখি পড়ছে কিনা, ওই উপর থেকে রস পড়বে আর গালে খাবা, এটাকে তো সম্ভব না দেও। এই যে দুইটা হা করে আছে, কখন এক ফোঁটা রস ওদের গালে পড়বে এই জন্য। এ পড়েছে, গালে পড়েছে, গালে ঠোঁটে পড়েছে।
আমার গালে
আর এলা সেটা নাও, সেটা নাও। কেউ সরিষা ক্ষেত দেখছে, কেউ ফটোশুট করছে। সূর্য কোথায়, সে সূর্য দেখেনি, দেখাই তো যাচ্ছে না আমার মোবাইলে। আর এটা কিসের গর্ত? এতে মাছ ছিল আমি তো নিশ্চিত। হ্যাঁ মাছ ছিল এতে, মাছগুলো ধরে নিয়েছে। কলমি শাকগুলো সব তুলে নাও। এ বাবা এই কলমি শাক উঠাও, এই যে এ রস পড়েছে তাই চেটি চেটি খাচ্ছে। তোরা যা শুরু করলি বুঝেছিস, পড়ে যাবা বাবা, পড়ে যাবা। ওই যে অলরেডি শাক তোলা শুরু করেছে মিতু।
শাক তুলে না শাক। এ কয় ফোঁটা খেয়েছো? কে কয় ফোঁটা খেয়েছো তাই বলো? হ্যাঁ,
আমি 2 ফোঁটা 3 ফোঁটা খাইছি।
3 ফোঁটা খেয়েছো? আর তাও 0 ফোঁটা, এই জন্য হা করে বসে। অবশেষে দেখা মিললো সরিষা খেতে। এই বাবা যাও, এর ভিতরে যাও। সরিষা ক্ষেত দেখার খুব শখ হচ্ছিল, তা যাও, পড়ে যায় না কিন্তু। আর একজন ফুল ছিঁড়া শুরু করেছে। সরিষা ক্ষেত দেখার জ্বালায় পাগল হয়ে যাচ্ছিল। দেখো
অন্য অন্য
এ আর উঠায় না, ওতে কিন্তু এ হবে, ওই যে সরিষা হবে, বেশি উঠালে লোকেরা বকবে।
বকবে না, আমরা ওই জায়গাতে উঠেছি মেলা।
হ্যাঁ উঠাইছাও, তারা দেখতে পায়নি তাই।
দেখ তাওই
এটা সারা মাঠ ফাঁকা রেখেছ কেন? যদি সব জায়গায় লাগাই দিত তাহলে তো হয়ে যায়। এ মাঠে তো মনে হয় পানি ওঠে না।
ওই যে ওই মাঠটা সুন্দর লাগাইছে।
হ্যাঁ লাগালে সবাই লাগাইতে হবে। এ আব্বা এখানে আসো, এদিকে আসো।
আপনার এক দুজন লাগাই বলে তো ভালো হয় না।
হ্যাঁ যদি সবাই মিলে লাগাতো পুরা মাঠটা ভরে যেত, আরো বেশি সুন্দর দেখা যেত।
শস্য কাটে খাওয়া যায়।
একে ওই ধান তুলেই তাই হচ্ছে বীজ বুনে দেয়।
অনেকে ওই যে নরম থাকে যখন কাদা সেই সময়। আচ্ছা ও ওইটা কি গ্রাম বলে ওই সামনে ওই যে?
সে আর পাড়া।
ও আড়পাড়া। ওইটা এই আড়পাড়ায় না কাদের বাড়ি?
আর পাড়া আর পাড়া আর পাড়া না আর পাড়া।
ওই টুকটুকির বিয়ে হয়েছে এর কাছাকাছি।
টুকটুকির বিয়ে হয়েছে ওই ওই বাড়ি। তাহলে মানে ওখান থেকে এটুক যাইতে আসতে যে সময়টুকু, কিন্তু ও তো এ না, মানে ওদের বরেদের মনে হয় এখনো ভালো অবস্থা না,
কি কি জানেন
মানে ঘর বাড়ি করিনি সেটা বলছে। এই সরিষা খাত দেখা হয়েছে?
কে বলে?
তা তুমি যে এই যে লোকের সরিষা ক্ষেতের ভিতরে এভাবে দেখতে চাইছিলে, নিয়ে আসিছি দেখতে, তা তুমি ওর ভিতরে যাচ্ছ কেন আব্বু?
ভাই এক পাশে শোন,
এই এক পাশ থেকে অল্প একটু যেতে বলছিলাম, এখন সে মাঝখানে যেয়ে বসে আছো।
এই শরীর এই যে এইদিকে আয়, ছাগল এইদিকে আয়।
চলে আসো। ভর্তা করে কি খাবে এই সরিষা ফুল? আব্বার কালেও শুনিনি গো।
তো বাচ্চারা খাবে তারপর
কে কে সরিষা ক্ষেত দেখেছে এই বছরে? আমরা তো অলরেডি চলে এসেছি। এখানে তো অল্প কিছু, চলো নানু বাসায় যে আরো অনেকগুলো দেখবো, আসো। ফটোশ্যুট চলছে আমাদের এখন, ফটোশ্যুট। এই ফটোশ্যুট করা, রসের ফুটা খেতে দেবো, এক ফুটা রস গালে পড়বে সেইভাবে নেবো না। আমাদের ফটোশ্যুট চলছে। এই না দেখি, এ উঠা উঠা সব উঠা দেখি। আহারে কি হাসি গো, সরিষা ফুলের মতো হাসি আব্বা। চলো জুই, পড়ে যাবে পড়ে যাবে।
আমি রস খেতে চলে গেলাম।
নষ্ট করবে কেন? তাও নিয়ে অত না সব সরিষা ফুল হলো।
ওই যে বিকালে, তাই তো একদম ক্লিয়ার হচ্ছে সূর্যটা।
আপনারা শাক নিয়েছেন, আমি সরিষা ফুল নেবো।
আর একটুখানি মনে হচ্ছে কাছে যদি ধরে নিয়ে আসা যেত।
এদিকে এদিকে এদিকে
এটা কতগুলো
বিকালে সূর্যটা কিন্তু সেই সুন্দর দেখাচ্ছে তাহিদ।
দেখি
ওই দেখ,
কই নিয়ে আয় যে ওটা ফুল
আনতেছি।
এই আবু সামনে যে না, সূর্যটা ধরে নিয়ে এসো তাহিদ। আর নাই জুই, জুই ধরতে দেখি হাত পাত, ওখানে হাত পাত।
একটা ভালোটা দে,
হ্যাঁ এই ধরেন
একটা ভালোটা দে,
এদিকে সরে আসো। হ্যাঁ আটটু আটটু উপরে।
কে এইটাই তো, এইটা এইটা।
নাটা দে,
সূর্য এটি খুশি ধরছে গো।
আর
হ্যাঁ এই যে
আর একটু লম্বা হতে হবে, অত খাটো মানুষে হবে না গো।
দে দুই একটা ভালো টাকা। আল্লাহ, এই ছামড়ি ও কি করবি তুই?
ওই যে সূর্য দেখাচ্ছে, কিন্তু আসলে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে যতটা সুন্দর দেখা যাচ্ছে।
ও তো আপনারাই দিচ্ছি।
আল্লাহ কি সুন্দর।
হাত পেতে আছে একজন সূর্য ধরবে তাই, কিন্তু সূর্য ওই আকাশে, কিভাবে ধরবে বাবাই?
দেখি এবার।
উঠছে না, থামো।
আমি 3 ফোঁটা খাই, 4 ফোঁটা খাই,
4 ফোঁটা খেয়েছে রস? আরে বাবা, 1 ফোঁটা না 2 ফোঁটা না, 4 ফোঁটা খেয়েছে।
আমি 7 ফোঁটা খাই।
এই কই একটা ফুল দে, একটা ভালো ফুল দে।
চলো খেজুর গাছ, যশোরে এসেছি, মানুষ একটু খেজুর গাছ দেখবে না তা তো হয় না। অলরেডি একজন খেজুরের রস খাওয়ার জন্য হাঁ করে বসে আছে, কখন এক ফোঁটা পড়বে গালে সেই ভরসায়।
আর পারবেন না তাহিদ।
অলরেডি 3 ফোঁটা খেয়েছে, কিন্তু তাতেও হচ্ছে না। 4 ফোঁটা খেয়েছে, আর খাওয়ার দরকার নাই। এই যে এখান থেকে কিছু শাকও নিয়ে নিয়েছি আমরা, বাসায় যেয়ে দেখাবো ইনশাল্লাহ। কত খেজুর গাছ, চলো কালকে দাদু নিয়ে এসে দিবে রস।
হ্যাঁ আমি যাবো, এটাই বাড়িতে
এসব
এই রাস্তাটা অনেক খেজুর গাছ।
যাবো, আর মাঠে যাবো না।
হ্যাঁ কাইটে তাই বানাতে হয়।
তারপর
এ হচ্ছে যশোরের ভাষা না কোন দেশের ভাষা? খেজুর গাছ, যশোরে এসেছি, মানুষ খেজুর গাছ দেখে বুঝতে পারবে। এই খেজুর গাছগুলো এখনো কাটেনি কেন? মাত্র চাষ দিয়ে রেখেছে, এরপরে এখন কাটবে কবে তা?
চলো এক জায়গাতে নিয়ে যাবে না। ওই ডিম
কিসের ডিম? এই যে আমরা এই শাকগুলো উঠায় নিয়ে এসেছি, পালংশাক, একদম টাটকা পালংশাক, আর এর সাথে কি কলমি শাকও আছে কিছু, লাল শাক কলমি শাক সবই আছে। আমরা উঠায় নিয়ে বাসায় চলে এসেছি। এর ভিতরে লাল শাক নিয়ে বেশি নাই মনে হয়, তো দুটো একটা, আর পালংশাকই বেশি। দেখো তো, এই তো আছে, লাল শাকও আছে, লাল শাকও নিয়ে এসেছি, পালং শাকও নিয়ে এসেছি, ঘাসও নিয়ে এসেছি।
ঘাস নিয়ে যাও।
অল্প কয়টা লাল শাক আর বেশি অংশ সব পালং শাক, একদম কচি কচি পালং শাক, সেই স্বাদ লাগবে।